Behala Parnashree Sadar পুকুরে আট দিনের একটি প্রতিযোগিতা শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাস থেকে। তার আগে জাল দিয়ে আজ মাছ দেখানো হয়, তার বিস্তারিত তথ্য তুলে ধরেছি এখানে। আপনারা ব্যাকে জাল দেওয়ার যে ভিডিওটি দেখছেন এটি behala pornostee sadar pukur. আট দিনব্যাপী একটি প্রতিযোগিতা শুরু হতে চলেছে আগামী মাসের দু তারিখ থেকে। প্রবেশ মূল্য চার হাজার দুশো টাকা। এখানে যে তারিখগুলিতে প্রতিযোগিতা হবে দুই, ছয়, নয়, তেরো, ষোলো, কুড়ি, তেইশ, সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বৃহস্পতিবার ও রবিবার করে প্রতিযোগিতা চলবে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে নিতে পারেন এবং অরূপ মণ্ডলের নাম্বারটিতে ফোনপে আছে। Behala Parnashree airport road, Kolkata ষাট, এই হচ্ছে এখানকার ঠিকানা। পঞ্চাশ শতাংশ টাকা জমা দিয়ে এখানে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে দিতে হবে। প্রতিদিন বত্রিশটি করে সিট থাকবে এই প্রতিযোগিতায়। ছাতু, পাউরুটি ছাড়া অন্য কোনো টোপ কিন্তু ব্যবহার করা যাবে না। কাঁটার কোনো বিধিনিষেধ নেই এই পুকুরে। কোনো প্রকার ভাষা, তলভাষা, অ্যান্টেনা এ জাতীয় টোপ কিন্তু এই পুকুরে ফেলা যাবে না। সকাল আটটার পরে কোনো কোনো প্রকার চার মশলা করা যাবে না। ভাত পোলাও বা ম্যাথাও ছিটে মারা যাবে না। ভোর চারটায় লটারি হবে। সকাল পাঁচটা থেকে বিকেল চারটে পর্যন্ত ছিপ ফেলা যাবে। প্রাকৃতিক কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। পুকুরে মদ্যপান ও অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। ছোট থেকে দশ কেজি পর্যন্ত সব ধরনের মাছই আছে এই পুকুরে। বড় মাছের উপরেই কিন্তু পুরস্কার দেওয়া হবে। মূলত রুই, কাতলা, মৃগেল ও নাদিম এই চার প্রকার মাছ প্রতিযোগিতার অন্তর্ভুক্ত আছে। একটি সিটে একটিই মাত্র পুরস্কার প্রদান করা হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় চারটি পুরস্কার আছে, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, পনেরো হাজার ও পাঁচ হাজার। আজ নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার জাল টেনে মাছ দেখানো হয় এই পুকুরে। জালে কেমন কি মাছ এসেছিলো তার পুরোটাই আমি এখানে তুলে ধরেছি। আমি যেতে পারিনি, আমাকে এই ভিডিওটি পাঠানো হয়। জালে যা মাছ এসছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে পুকুরে ছিপ ফেলতে আসার কোনো প্রয়োজন নেই। ভিডিও দেখুন, নিজেরা বুঝুন, জানুন, যাচাই করুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আসবেন কি আসবেন না। প্রয়োজনে দেখে শুনে তবেই কিন্তু ঠিক করবেন আপনারা কি করবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন আজকে জালে কীরকম ও কী জাতের মাছ এসেছিল। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নূতন কোনো ভিডিওতে।
সবার পুকুরে মাছের খেলা, আজকে সেই রূপে মাছের খেলা, বড় মাছগুলো দেখতে হবে। মাছ তো সবই কাতলা।
মাছ দেখিয়ে দেখিয়ে তুলবে। উজ্জ্বল দা মাছ দেখিয়ে দেখিয়ে বলবে তুলতে। ছেড়ে দাও, ছেড়ে দাও,
বলো বলো, হাত ধরো, হাত ধরো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ একটু জাল দাঁড়া দাও, জল দাঁড়া দাও।
এ মারা মাছ ধরতে পারে না, তুই ধরিস না, মারা মাছ ধরতে
মাছ এরম করে রাখো, এরম করে, হ্যাঁ হ্যাঁ এরম করে রাখো। এদিকে দেখো, এদিকে দেখো, দাও ফেলে দাও।
একটু হালকা জালটা উঁচু করো না, সব মাছগুলো একবার একটু দেখি। একটু হালকা তাকাও। ও কোস্তা তো মারো, হ্যাঁ হ্যাঁ কোস্তা মারো।
মাছের মেলা লেগেছে, মাছের মেলা। এই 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 বড় মাছটা তুলে দেখো, বড় মাছ তুলে দেখো।
পনেরো পনেরোটা।
কাকা এদিকে, কাকা এদিকে, এদিকে।
ছ কিলো উপরে হবে, চার কিলো বলছো তুমি। ওটা মাথাটা দেখতে পাচ্ছ কত বড় আছে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়ো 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 ছাড়ো, মাছ ছাড়ো, মাছ ছাপিয়ে গেছে, মাছ ছাপিয়ে গেছে, ছাড়ো।
মাছ ছাপিয়ে গেছে, মাছ ছাড়ো।
ওই মাছগুলো উল্টাছে, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো,
ওগুলোকে ছাড়ো আগে।
এই একজন একজন জল মারতে থাকো,
একজন জল মারো, জল মারো,
জল মারো।
হ্যাঁ ঠিক আছে, নাও ছাড়ো,
ছাড়ো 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 ছাড়ো।
জিয়া কাকা, কি করেছো গো তোমরা?
এই বড়গুলো দেখো,
ও মাছ ধরতে পারে না গো, ওকে দিয়ে মাছটা ধরাচ্ছ, যে মাছটা ধরতে পারে তাকে করো না।
এই বড় মাছগুলো দেখাও, বড় মাছগুলো দেখাও।
ও কাকা, যে মাছটা ধরতে পারে সে করো না।
বাইরে ছাড়ো, বাইরে ছাড়ো, চাকাও চাকাও, মাছটা ধরে চাকাও।
ও মাছ ধরতে পারে না,
ধরে চাকাও।
চাকাও, জল চাকাও, মাছ দেখাও।
ও ঘুরিয়ে ধরো, ঘুরিয়ে ধরো মাছটা, ঘুরিয়ে ধরো।
ঘোড়া ঘোড়া ঘোড়া।
সোজা করো, সোজা করো, মাছটাকে সোজা করো।
সোজা করো।
ওই একটা বড় আছে, ওটাকেও তুলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও ও ভাই ভাই ও ভাই, ওই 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 ওকে ও কাকা, ও কাকা, ওকে সরা, ওকে সরা, ওকে সরা। ও মাছ ধরতে পারছে না, বেকার হয়ে যাচ্ছে।
ওই ওরম ভাবে ছাড়িস না রে, মাছগুলো দেখাতে হবে।
মাছের গায়ে কিন্তু একটু প্রবলেম আছে, ওষুধ দিতে হবে।
প্রবলেম কিছু নেই।
ওই তলায় তলায় প্রবলেম আছে,
আরে ওগুলো সব ঠিক হচ্ছে রে, সব ঠিক হচ্ছে, ওগুলো ওষুধ মেরে সব ঠিক হচ্ছে। হ্যাঁ ওগুলো সব ঠিক করা হচ্ছে।
জিও কাকা,
ভালো করে দেখা, তোকে দেখবো না মাছটা দেখা।
আরে ওকে ছাড়ো না, ও ওকে সরাও না, ও পারে না, বেকার
এই এই মাছকে এরম ভাবে কোলে
এই
ওকে।
করে নিবি, এরম কোলে নিবি।
ও ভাই তুই সরে আয় না, তুই অন্য কেউ ধরো, তুই জালটা ধর, ওকে অন্য কাউকে দাও।
মাছকে কোলে ধর, কান ধর, হাত ঢোকাবে তো ভাই।
মাছ ধরতে পারছে না, দুমদাম করে মাছগুলো কি করছে।
হ্যাঁ অমনি ধরে ছেড়ে দে। রুই মাছটা কোথায় গেল?
রুই মাছটা বেরিয়ে গেছে মনে হচ্ছে।
বেরিয়ে গেছে।
একটা বড় রুই আছে, দেখাবে তো। বড় রুই আছে, বড় রুই, বড় রুই একটা আছে।
কই ওই রুই না, বড় রুই লাফালো আমরা দেখলাম।
এবার জালটা একটু উঁচু করো একবার।
এই তো দশের মাছ।
এই তো দশের মাছ,
দশের মাছ একটা এসছে,
দেখাও, এই মাছটা দেখাও।
হ্যাঁ ওরম ভাবে দেখাও, ওরম ভাবে দেখাও।
দশের মাছ একটা এসছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই তো বড় মাছ, কত বড় মাছ দেখতে চাও তোমরা?
ও দাদা বড় মাছগুলো একটু ধরে দেখাও।
ওই লাইলেন টিকা, ওই লাইলেন টিকা রাখ, লাইলেন টিকা ওপরে ফেল, ওপরে ফেল,
লাল দিকে তাকা, এদিকে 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 এরপরে ছাড়ো।
বেকার মারা মাছগুলোকে মাছ মারছিস বাক।
ওটা বাইরে ফেল।
ওই জালটা তোলো না।
এই এই বড় মাছ আছে, বড় মাছ দেখা।
হু করে মাছ কাটো, হু করে মাছ কাটো, মাছ জখম হয়ে যাচ্ছে।
মাছ কাটাও, মাছ কাটাও, মাছ কাটাও, ঝপঝপ করে মাছ কাটাও।
মাছ কাটো, হু করে মাছ কাটো, মাছ জখম হয়ে যাচ্ছে।
আরে ভালো করে চাকাও, ভালো করে চাকাও, ভালো করে চাকাও।
এই বাবুকে বল, ইয়ে বাড়ি বাড়িতে ফোন করছে, বাবু বাড়িতে ফোন করছে।
আরে ছোট মাছগুলো ছাড়ো না, বড় মাছগুলো একটু তুলে তুলে দেখাও।
এই তো রুই, এই তো,
এই তো, এই রুইটা ভালো করে দেখাবে রুইটা।
এই একজন দেখা, একজন দেখা। জিও কাকা,
মাছ কাটাও, মাছ কাটাও, হু করে মাছ জখম হয়ে যাচ্ছে।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। রূপচাঁদটা দেখাও।
বড় মাছটা তোলো, বড় মাছটা তোলো, বড় মাছটা তোলো।
রূপচাঁদ ছেড়ে দাও।
এ বাবু ফোন করছে, যা।
ও ধরলে ছেড়ে দিতে হবে।
কাকা এদিকে দেখাও, এদিকে দেখাও। দাঁড়া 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 দাঁড়া, ছেড়ো না।
মাছটা সোজা করো, মাছটা সোজা করো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও বড় মাছটা তোলো, বড় মাছটা। ও ছেড়ে দিলে কেন? না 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 না। ও ভাই, আগে মাছগুলো ছেড়ে নাও, মাছগুলো ছেড়ে নাও। ও দাদা, পরে মাছ বাজবে, আগে মাছগুলোকে ছাড়ো।
কাতলাগুলোকে ছাড় ভাই, আগে কাতলাগুলোকে ছাড়, তারপর মাছ বাজ।
ওই বাবু জানা রে, তিনবার ফোন কেটে দিলাম আমি, তাড়াতাড়ি যা।
কাতলাগুলোকে ছাড়ো, কাতলাগুলোকে ছাড়ো, ঝাপ ঝাপ ছাড়ো।
একটা অঝরে রুই মাছ আছে,
এরকম রুই মাছ।
পাঁচ সাত বছর আগের পুরাতন রুই মাছ এগুলো সব। লালন টিকা রাখো,
উপরে তোলো।
ওই রুইটা বাইরে ফেল।
ওই বাইরে ফেল, রুই ফেল, বাইরে ফেল।
লালন টিকাগুলো দিকে দাও।
হ্যাঁ, এদিকে বাইরে ফেলো, লালন টিকা বাইরে ফেলো, বাইরে ফেলো।
ভালো নাম ধরে ডাকবে না।